তুমি আমার স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলে এবং তোমাকে আমি যাচ্ছে তাই এরকম খারাপ ব্যবহার করতাম।
দর্শক এখনো ভীষণ রকম খারাপ, এত এরকম খারাপ হাজব্যান্ড আমি চাই না আসলে।
একদিন রাগ করে নিচে শুবি।
আপনার আঁকা কিছু স্কেচ মিলিয়ে একটা কম্পাইল করেছি, দর্শকদেরকে দেখাতে চাই, দেখাবো?
অবশ্যই।
অবশ্যই। চলুন তাহলে দেখে নেই।
রুম্মান রশিদের হেয়ার স্টাইল।
হ্যাঁ, দুঃখ একটাই,
আমি জানি
কি সেটা?
এখন পর্যন্ত তোমার ছবি আঁকা হয় নাই।
এটাই তো, এটা কোনো কথা হলো যে এত বউ বউ বলেন মুখ দিয়ে?
অরিজিনাল বইয়ের ছবি আছে কিন্তু নকল বইয়ের ছবি নাই।
এটাই তো, আমি তো দেখছিলাম, এবং আমি কত বড় মনের যে অরিজিনাল বইয়ের ছবিটা কিন্তু ঠিকই রেখেছি।
আচ্ছা, দর্শকের কি মনে আছে যে আমরা বলিতে তুমি আমার স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলে এবং তোমাকে আমি যাচ্ছে তাই এরকম খারাপ ব্যবহার করতাম।
দর্শক এখনো ভীষণ রকম খারাপ, এত এরকম খারাপ হাজব্যান্ড আমি চাই না আসলে।
একদিন রাগ করে নিচে শুবি।
বাট আমি এখনো তাকে ভালোবাসি, এবং আমি জানি নিগার, কিন্তু নিগারকে সবাই মনে রেখেছে।
আচ্ছা, আমি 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 তোমার ছবি এঁকে দেবো। তোমার জন্মদিন কবে আসবে সেই অপেক্ষা না, আমি দরকার নাই, এত দেরি দরকার নাই, আমি তোমাকে দ্রুত, যত দ্রুত সময় আমি এঁকে দেবো।
বারোই নভেম্বর। চঞ্চল ভাই, আপনি একজন স্টার, সব সময় ফ্ল্যাশ, ক্যামেরা, লাইট সবকিছুর মাঝে থাকতে হয়, কিন্তু আমি এমনটা শুনেছি যে হাই স্কুলে ওঠার আগ পর্যন্ত আপনি তেমন করে কোনো ছবিও তোলেননি।
তোলা হয়নি কারণটা হচ্ছে যে আমি যে গ্রামে জন্মগ্রহণ করেছি, আমি যখন কলেজে পড়ি তখন আমার গ্রামে ইলেকট্রিসিটি গেছে।
হুম, আচ্ছা,
তার আগ পর্যন্ত আমাদের কোনো ইলেকট্রিসিটি ছিল না। টেলিভিশন, সাদা কালো টেলিভিশন আমরা ছোটবেলায় হাতে গোনা, আমাদের যে চেয়ারম্যান ছিলেন তখন চেয়ারম্যান বাড়িতে একটা টেলিভিশন ছিল, আর আমারই একটা বন্ধু, ওর নাম তোফাজ্জল, ওদের বাড়িতে একটা সাদা কালো টেলিভিশন ছিল এবং সেটা চলতো হচ্ছে ওই যে ব্যাটারি দিয়ে, মাইকের ব্যাটারি।
হুম,
হ্যাঁ, এই তো ছবি তুলতে গেলে তো স্টুডিও লাগে না, স্টুডিও ছিল না তখন।
আচ্ছা, হুম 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 হুম
ওই উপজেলা থেকে ফটোগ্রাফার আসতো, ক্যামেরা গলায় ঝুলিয়ে ওই সারা বিভিন্ন গ্রামে গ্রামে যেত। তখন ছবি তুলতে হতো কি কিসের কারণে, নয় ওই এসএসসি পরীক্ষার আগে নাইন ক্লাস নাইনে যখন রেজিস্ট্রেশন করে তখন ওই ছবি, আর কেউ যদি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চায় বা ওই রকম, তাও সেটা সাদা কালো ছবি। তো কালার ছবির তো অনেক পরে দেখেছি আমরা, ক্যামেরাই ছিল না আমাদের এলাকায় ধরতে গেলে।
অনেক পরের কথা, হ্যাঁ।